আমরা এখন আছি মেঘবতী রিসোর্টে, আর মেঘবতী থেকে আপনাদের শুভ সকাল জানাচ্ছি। আমরা এখন আছি থ্রি স্টার হোটেলে। ডিম ভাজা, ভাত, আলু ভর্তা, আলু ভাজি আর ডাল। থানচিকে খুব মিস করব। ডিম পাহাড়, এই TomaTungiতে নামার সময় এই ডিম পাহাড়টা একদম এরকম করে এখান থেকে দেখা যাবে। থানচি না আসলে বাংলাদেশের পাহাড় যে কত সুন্দর এর রিয়েল ফিল নেওয়া যাবে না। এটা কি ঝর্ণার পানি? এবং কি স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন পানি। চূড়াটা এতক্ষণ দেখছিলাম নিচ থেকে, দেখেন সেই পাহাড়ের চূড়ায় আমরা আস্তে আস্তে উঠে চলেছি। কি বিশাল পাহাড় নিচে থেকে দেখছিলাম, এই পাহাড়ের চূড়ায় আমরা উঠে আসলাম। সামনে নীলগিরি, আর এই নীলগিরি প্রবেশ পথ, আর আমাদের হাতে নীলগিরির টিকিট। নীলগিরিতে আপনাদের স্বাগতম, welcome to Nilgiri. আমরা এখন আছি এই জায়গাটায় নীলগিরি, এদিকে যাব। আর এই যে আলীকদম, আলীকদম থেকে আমরা চলে আসছি। আর এই যে বলিপাড়া ছেড়ে আমরা আসছি, এটা ছিল থানচি। আমরা ওই পাহাড়ের চূড়াগুলো দিয়ে এসে আমরা নীলগিরি পৌঁছেছি। ওই পাহাড়ের উপর দিয়ে আমরা একটু আগে এসেছি। দারুণ সুন্দর এই ভিউ পয়েন্টে ছবি তুলনায় এরকম লোকের সংখ্যা খুবই কম। দেখেছেন এই পুরা পাহাড় সব মনে হচ্ছে সমতল, কিন্তু পাহাড়গুলো কিন্তু সবই পাহাড়। চিম্বুকের সূর্যোদয়ের স্থান। এই বড় পাহাড়ের এই চূড়া থেকে আমরা আসলাম। আর এই হচ্ছে পুরো পাহাড় থেকে দৃশ্যটা দেখছেন কি সুন্দর, পুরো মেঘে ঢেকে আছে এই জায়গাটা। এই যে দেখেন, যারা শুধুমাত্র বান্দরবনে ট্যুরে আসবেন তারা অবশ্য অবশ্যই শৈলপ্রপাতে আসবেন এবং এখানে এসে গোসল করবেন। এটা অসম্ভব সুন্দর। রং বেরঙের খাবার, পেঁপে, আনারস, আমড়া, জাম্বুরা, কলা, পেয়ারা, কত কি, কোনটা খাবো সেটা নিয়েই ভাবছি। আমরা এখন আছি বান্দরবনের নীলাচলে। উঠেই দক্ষিণ পাশে, এটা হচ্ছে দক্ষিণ পাশের ভিউটা দেখেন, চমৎকার।
এই পাশের ভিউটা হচ্ছে সবচেয়ে চমৎকার, অর্থাৎ এইখান দাঁড়িয়ে দেখেন বান্দরবন শহরটা একেবারে উপভোগ করা যায় এখান থেকে। একেবারে পাহাড়ের মধ্য থেকে কেমন যেন মাথা উঁচু করে আছে সাদা সাদা বিভিন্ন রং বেরঙের বিল্ডিংগুলো। আমরা এখন আছি পতেঙ্গা সি বিচে, আর আমার পিছনে দেখেন সূর্যাস্ত হয়ে গেল মাত্র। ব্রাদার আসি, আবার দেখাবেন ইনশাল্লাহ। আমরা কফি শপ থেকে যে বিদায় নিচ্ছি, কফি শপ বিদায়, আল্লাহর নামে যাত্রা শুরু করলাম, আবার দেখা হচ্ছে। আমরা অলরেডি পদ্মা সেতুতে চলে আসছি আলহামদুলিল্লাহ। Now we are at Faridpur, আর এখন টাইম হচ্ছে two thirty three A M. আমরা এখন আছি মেঘবতী রিসোর্টে, আর মেঘবতী থেকে আপনাদের শুভ সকাল জানাচ্ছি। আসলে গতকালকে আসতে আসতে এখানে রাত হয়ে গিয়েছিল, এই জন্য আর ভিডিও করার সুযোগ পাই নাই। সারাদিন বৃষ্টিতে অনেকবার ভিজেছি, ডিম পাহাড় থেকে ভিজতে ভিজতে এসেছি। এরপরে গিয়েছিলাম আমরা TomaTungi, তমাতুঙ্গিতেও বৃষ্টি, প্রচণ্ড বজ্রপাত। আর আমরা সকাল সকাল <laughs> এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এখন বাজে আটটা পঁচিশ, আর আমাদের এখনও বাইকে আমাদের ব্যাগ বাঁধা রেডি হয় নাই। ব্যাগ বাঁধবো, জাস্ট এখান থেকে বের হয়ে পড়বো। থানচি আসলে আপনারা থানচিতে বাজারের আশেপাশে অনেকগুলো রিসোর্ট আছে, অনেকগুলো আবাসিক হোটেল আছে, খুব সুন্দর সুন্দর। কিন্তু এই রিসোর্টটা তুলনামূলক একটু কম খরচ, যেহেতু আমাদের টোটাল কক্সবাজার দিয়ে খরচ টরচ করা হয়ে গেছে, এই জন্য একটু কম খরচের মধ্যে, কম বাজেটের মধ্যে আমরা এখানে ছিলাম। সব মিলিয়ে আমরা এখান থেকে সকালে রওনা দিচ্ছি। চলেন আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব। আমরা এখন আছি থ্রি স্টার হোটেলে। এই হোটেলের নামটাই থ্রি স্টার। ডিম ভাজা, ভাত, আলু ভর্তা, আলু ভাজি আর ডাল। আমরা থানচি বাজার থেকে বিদায় নিচ্ছি, ব্রেকফাস্ট করলাম। দেখ থানচিকে খুব মিস করব। এই বাজারটা বেশ ভালোই লেগেছে, মানে এখানে আসলে আপনি যে পাহাড়ের উপরে আছেন এটা বোঝার কোনো উপায় নেই, মনে হবে যে সমতলের আমাদের একটা সাধারণ বাজারই। এই জায়গা থেকে ভিউটা কিন্তু সেই রকম। তমাতুঙ্গির হেলিপ্যাড এই পাশটা, এই হেলিপ্যাড থেকেও ভিউটা অসম্ভব সুন্দর। ডিম পাহাড়, এই তমাতুঙ্গিতে নামার সময় এই ডিম পাহাড়টা একদম এরকম করে এখান থেকে দেখা যাবে।
TomaTungi থেকে আমরা চলে আসলাম থানচি বাজারে। বাজার থেকে আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে আমাদের বান্দরবানের দিকে যাওয়া। আমরা বান্দরবান দিয়ে যাওয়ার পথে যেসব সুন্দর স্পট পাবো সবগুলো স্পট ঘুরে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ডিম পাহাড় থেকে এদিক দিয়ে এসে আপনারা চলে যাবেন, এই পিছনে হচ্ছে থানচি, আর আমরা এদিকে চলে যাব বান্দরবান। আমরা বান্দরবানের দিকে এখন রওনা দিয়ে দিলাম। ডিম পাহাড় থেকে বান্দরবান দিকে যেতে এরকম ছোট ছোট ঝিরির দেখা মেলে, খুবই ভালো লাগে। এর ভিউটা দেখেছেন কি সুন্দর, একেবারে মেঘও যে পাহাড়ের মধ্যে মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখেন সাদা মেঘ, অসম্ভব সুন্দর। কি উঁচু পাহাড়, পাহাড়ের রিয়েল ভিউ নিতে হলে বান্দরবান থানচি ছাড়া কোনো আর কোনো উপায় নাই। থানচি আসতেই হবে। থানচি না আসলে বাংলাদেশের পাহাড় যে কত সুন্দর এর রিয়েল ফিল নেওয়া যাবে না। খাগড়াছড়ি অথবা সাজেক ওটাও সুন্দর, কিন্তু বান্দরবানের পাহাড় আসলে অন্যরকম সুন্দর। এইখানে মানুষের বাড়িঘর আর এই বিশাল পাহাড়ের নিচে পাহাড়ের ভিউ কি সুন্দর। এই বড় পাহাড়টা, প্রতিটা পাহাড়ের চূড়ায় এরকম করে মানুষের বসবাস। কি সুন্দর পাহাড়, সবুজ হয়ে আছে পুরাটা, সম্পূর্ণ এই পাশটা পর্যন্ত পাহাড়। এটা কি ঝর্ণার পানি? ঝর্ণার পানি, ঝর্ণার। এখানে কি সুন্দর সিস্টেম করা, ঝর্ণার পানি এদিক দিয়ে প্রবাহিত হচ্ছে, আর এই পাহাড়ের আশেপাশে এলাকার লোকজন এখান থেকে পানি নিয়ে খাচ্ছে, এবং কি স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন পানি, সুবহানাল্লাহ। শুধু উপরের দিকে উঠছি, কিন্তু এই পাশের রাস্তাটা খুবই বাজে, ইট দিয়ে কোনো রকম এটা মেরামত করে রাখছে। আর মাঝে মাঝে এরকম বড় বড় গর্ত। তে আসতে নীল দিগন্ত পর্যটন কেন্দ্র, এখানে অনেকক্ষণ ধরে শুধু উঠছি, হাঁপিয়ে উঠেছি। চূড়াটা এতক্ষণ দেখছিলাম নিচ থেকে, দেখেন সেই পাহাড়ের চূড়ায় আমরা আস্তে আস্তে উঠে চলেছি। কি বিশাল পাহাড় নিচে থেকে দেখছিলাম, এই পাহাড়ের চূড়ায় আমরা উঠে আসলাম। এই পাহাড়ের চূড়াটা আমি ওই নিচ থেকে দেখছিলাম, এই পাহাড়ের চূড়ায় আমরা চলে এসেছি। এই যে থানচি উপজেলা এখানে শেষ, আমরা বান্দরবান উপজেলায় চলে যাচ্ছি। ধন্যবাদ জানিয়েছে থানচি। আমরা বান্দরবানে প্রবেশ করলাম। পঁচিশ কিলোমিটার আছে চিম্বুক। এই যে এই পাহাড়ের চূড়াটা দেখেন, এইখান থেকে শুধু আকাশ দেখা যাচ্ছে, আর সব পাহাড় নিচে, সব পাহাড়ের উঁচুতে। আমি এই আশেপাশে যত পাহাড় আছে সব পাহাড়ের উঁচুতে। আমরা আস্তে আস্তে এই পুরা উঁচু পাহাড় থেকে আমরা এখন নিচের দিকে নামছি। এখন আস্তে আস্তে আমাদের যাইতে হবে, এই মোড়গুলো সাবধানে যাইতে হবে, কারণ ওই চান্দের গাড়িগুলো এমন ভাবে আসে, রাস্তার কি ভয়াবহ অবস্থা এদিকে। সামনে নীলগিরি, আর এই নীলগিরি প্রবেশ পথ, আর আমাদের হাতে নীলগিরির টিকিট, একশো টাকা করে টিকিট দিয়ে আমরা নীলগিরিতে প্রবেশ করছি। নীলগিরিতে প্রবেশ করার এই পথটা বেশ ভালো লাগে আমার কাছে, সুন্দর।
গাছের মধ্য দিয়ে আমরা এইভাবে সুন্দর একটা প্রবেশ পথ আর কি। নীলগিরিতে আপনাদের স্বাগতম, welcome to Nilgiri. সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতা হচ্ছে নীলগিরি অবস্থিত। আর এটা বান্দরবান শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটা থানচি রোডে, অর্থাৎ নীলগিরি হয়ে যারা আপনার বান্দরবান থেকে থানচিতে যান, নীলগিরি নীলগিরি হয়ে হচ্ছে থানচি যেতে হয়। আর আমরা এসেছি থানচি থেকে নীলগিরির দিকে, অর্থাৎ আমরা এখন নীলগিরি থেকে চলে যাবো বান্দরবানের দিকে। আরও পঁয়তাল্লিশ কিলোমিটার আমাদের যেতে হবে। আমরা এরপরে যাব নীলাচল। আমরা এখন আছি এই জায়গাটায় নীলগিরি, এদিকে যাব। আর এই যে আলীকদম, আলীকদম থেকে আমরা চলে আসছি। আর এই যে বলিপাড়া ছেড়ে আমরা আসছি, এটা ছিল থানচি। আমরা নীলগিরি যে চূড়া, চূড়ার পশ্চিম পাশে আসি। পশ্চিম পাশের এই পাশটা কিন্তু দারুণ সুন্দর। আমরা একেবারে নীলগিরির যে পূর্ব পাশ, এই পাশে আসি আপনাদের দেখালাম। এই পাশে পাহাড়টা কিন্তু দারুণ সুন্দর লাগে। অর্থাৎ এখন দুপুরের টাইম বারোটা বেজে গিয়েছে। আমাদের আসলে সকালবেলায় বেরোতে একটু দেরি হয়ে গেছে, এখানে আসতে আসতে আমাদের দুই ঘন্টা শেষ, দশটায় রওনা দিয়েছিলাম। আর আজকের আকাশটা কিন্তু এইখানে এখন কিন্তু আকাশটা দারুণ সুন্দর হয়ে আছে। দেখেছেন কি সুন্দর মেঘ, সাদা মেঘ আর নীল আকাশ, দারুণ লাগছে। দেখ আমরা নীলগিরিতে আছি। এই এই জায়গাটা যেখানে লেখা এই পাশটার ভিউটা সবচেয়ে সুন্দর, অর্থাৎ পশ্চিম পাশের দিকে এই পাশের ভিউটা দেখেছেন দারুণ। আমরা ওই পাহাড়ের চূড়াগুলো দিয়ে এসে আমরা নীলগিরি পৌঁছেছি। ওই পাহাড়ের উপর দিয়ে আমরা একটু আগে এসেছি। চলে যাচ্ছি নীলগিরিকে বিদায়। নীলগিরি থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। এখন সময় হচ্ছে বারোটা ছয়। এখন চলে আসছি টাইটানিক ভিউ পয়েন্ট। দারুণ সুন্দর, খুবই সুন্দর পাহাড় এই পাশে। ও এখান থেকে পাহাড়টা খুবই সুন্দরভাবে উপভোগ করা যায়। এই ভিউ পয়েন্টে ছবি তোলে না এরকম লোকের সংখ্যা খুবই কম। দেখেছেন এই পুরা পাহাড় সব মনে হচ্ছে সমতল, কিন্তু পাহাড়গুলো কিন্তু সবই পাহাড়। ভিউ পয়েন্টের একদম মাথায় এইখান থেকে শুধু দুই হাত প্রসারিত করতে ইচ্ছে করে। আর এই পাশে কিন্তু অনেক বাড়িঘর আছে, এদিকটা একটা রাস্তা চলে গিয়েছে, এই দিক দিয়ে ওনারা নিশ্চয়ই এই যে এখানে যারা বসবাস করে, এখানে কিন্তু আবার মেঘ জমে ছায়া পড়ছে, চারপাশে রৌদ্র, কিন্তু কিছু কিছু জায়গায় আবার ছায়া পড়ে গেছে কারণ এখানে মেঘ আছে। দেখ এখান থেকে আকাশটাও চমৎকার সুন্দর, আর চারপাশটা দেখেছেন পুরা ভিউটা একেবারে এই পাশ থেকে শুরু করে পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় দেখা যাচ্ছে। এই পাশে কিন্তু চমৎকার সুন্দর এই টাইটানিক ভিউ পয়েন্টটাও, এটা হচ্ছে আপনার বান্দরবান থেকে আপনারা যখন নীলগিরি যাবেন, নীলগিরি যাওয়ার পথেই ডান পাশে এই টাইটানিক ভিউ পয়েন্টটা পড়বে। এখানে ছবি তোলার জন্য খুবই একটা ভাইরাল জায়গা। দেখ এই টাইটানিক ভিউ পয়েন্ট থেকে আমরা বিদায় নিচ্ছি, আমরা চলে যাব চিম্বুকের দিকে। চিম্বুকের সূর্যোদয়ের স্থান, এই স্থান থেকেই এই পাহাড়ের মধ্য থেকে মনে হচ্ছে সূর্য উঠবে। বাংলাদেশ সেনাবাহিনী এটাকে সুন্দর করে তৈরি করে রেখেছে। এখানে দাঁড়িয়ে আপনারা সুন্দর সূর্যোদয় দেখতে পাবেন। এই হলো চিম্বুক পাহাড়, কাপড় বিক্রি করতেছে। এটা হচ্ছে চিম্বুক বাজার, আমরা এই বাজারে চলে আসছি। এই চিম্বুক পর্যটন এখানে উপরে উঠছি, বিশ টাকা করে টিকিট, টিকিট নিয়েছি। চিম্বুক পর্যটন কেন্দ্র, জেলা প্রশাসন, বান্দরবান। আর এটা হচ্ছে ভিউ পয়েন্ট। আমরা ওই মাথায় যাব, মাথায় যেয়ে আপনাদের ভিউটা দেখাবো, নবচত্বর। আর এইখান থেকে ভিউটা দেখেন, এই যে ভিউ পয়েন্ট, চমৎকার দৃশ্য, অসম্ভব সুন্দর দৃশ্য। এই বড় পাহাড়ের এই চূড়া থেকে আমরা আসলাম, আর এই হচ্ছে পুরো পাহাড় থেকে দৃশ্যটা দেখেছেন কি সুন্দর, পুরো মেঘে ঢেকে আছে এই জায়গাটা। আসলে দেখলে মন ভরে যায়, কোনটা দেখে কোনটা দেখে যে মুগ্ধ হবো আর কোনটা দেখে যে আপনাদের কি বলবো এটাই বুঝতে পারছি না। যেটা দেখছি সেটাই সবচেয়ে ভালো লাগছে, যেটা দেখছি সেটা দেখেই মুগ্ধ হচ্ছি। চিম্বুক হচ্ছে বান্দরবান থেকে ছাব্বিশ কিলোমিটার নীলগিরির দিকে আসতে হবে, অর্থাৎ থানচি রোডে ছাব্বিশ কিলোমিটার আসলে আপনারা চিম্বুকে দেখাবেন। এটা সাদা মেঘ ভেসে যাচ্ছে, আর এই পাশটা মেঘটা কালো হয়ে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে এরকম একটা ভাব। আর অসংখ্য দর্শনার্থী আসছে, এই পাশে কিছু ভাইয়েরা ছবি তুলতেছে, এই পাশে অসংখ্য দর্শনার্থী আসছে। যাই হোক, আমাদের চিম্বুক দেখা শেষ, আমরা এখন চিম্বুক থেকে বিদায় নিচ্ছি। আপনাদের নিয়ে যাচ্ছি এরপরে আর একটা নতুন কোনো স্পটে। শৈলপ্রপাত দেখেন, সুন্দর দেখা যায়, এই উপর থেকে এটা নেমে আসছে। আপনারা বান্দরবান থেকে আর আট কিলোমিটার এই নীলগিরির পথে আসলে পরে এই শৈলপ্রপাতটা দেখতে পাবেন। অসম্ভব সুন্দর এই শৈলপ্রপাতটা, দারুণ। এই যে দেখেন, যারা শুধুমাত্র বান্দরবনে ট্যুরে আসবেন তারা অবশ্যই অবশ্যই শৈলপ্রপাতে আসবেন এবং এখানে এসে গোসল করবেন। এটা অসম্ভব সুন্দর।
এদিকে শৈলপ্রপাত দেখবেন, আর ঠিক এই পাশে দেখেন কি সুন্দর মার্কেট। ইচ্ছা করলে আপনারা এখান থেকে যে কোনো চাদর, অন্যান্য কাপড় আছে, পোশাক আছে, ইচ্ছা করলে এগুলো নিতে পারবেন। এই সেই নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত অনেকগুলো দোকান আছে, আপনারা ইচ্ছা করলে যে কোনো দোকান থেকে আপনাদের পছন্দ মতো জিনিস কিনতে পারবেন। আর এখানে আমরা কিছু একটা খাবো, অনেক ফল আছে এখানে, দেখি কি খাওয়া যায়। রং বেরঙের খাবার, পেঁপে, আনারস, আমড়া, জাম্বুরা, কলা, পেয়ারা, কত কি, কোনটা খাবো সেটা নিয়েই ভাবছি। আমরা এখন আছি শৈলপ্রপাতে, আর শৈলপ্রপাতে আমরা পাকা পেঁপে নিয়েছি। পেঁপেটা টেস্ট করে দেখি কেমন। আর এইখানে আসলে নানান প্রকারের ফল সাজিয়ে রাখে, মানে খেতে ইচ্ছা করবেই, না খেয়ে এখান থেকে যেতে ইচ্ছা করেন এরকম। আমি যে কয়বার এসেছি এখানে একটা হলেও ট্রাই করে যাওয়ার চেষ্টা করেছি। এবার পেঁপে টেস্ট করে দেখি কেমন। আর একটা জিনিস নিয়েছি আমরা, দেখি এটা পাহাড়ের আমরা। Welcome to Bandarban. এই বাম পাশে হচ্ছে বান্দরবানের সেই বিখ্যাত বাস টার্মিনাল, টানেলযুক্ত বাস টার্মিনাল। আপনাদের <laughs> এটা একটু না দেখালে হয় না। বান্দরবানের বাস টার্মিনাল একমাত্র টানেল যার মধ্যে দিয়ে বাইক নিয়ে <laughs> প্রবেশ করা যায়। আমরা এই টানেলের মধ্যে দিয়ে জাস্ট একটু ওই পাশ দিয়ে ঘুরে আসবো, আর কিছু না। এই টানেলের মধ্যে প্রবেশ করেছিলাম, এখন টানেল থেকে জাস্ট আমরা একটু ঘুরে গেলাম। দেখি আবার এখানে খাওয়া দাওয়া করা যায় কিনা, আমরা চেষ্টা করি। তারপর আমরা Nilachal যেয়ে Nilachal থেকে একবারে চট্টগ্রাম চলে যাবো। খাবার চলে আসছে, এখানে এসে রুই মাছ, মুরগি, ডাল, সবজি আর করলা ভাজি অর্ডার করেছি। খাওয়া দাওয়া করি, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, একটু এনার্জি দরকার, অনেকক্ষণ বাইক চালাচ্ছি। দেখ আমরা খাওয়া দাওয়া শুরু করি তাহলে। খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাচ্ছি নীলাচলে। নীলাচলে যেয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা অলরেডি চলে আসছি নীলাচলে। এই যে স্বাগতম Nilachal. Nilachal দিয়ে প্রবেশ করলাম এই যে ভিতরে। চলেন নীলাচলটা দেখে আসি। আমরা এখন আছি বান্দরবনের নীলাচলে। এই সুন্দর জায়গাটা আমরা ঘুরে দেখবো। এখান থেকে সবচেয়ে সুন্দর হচ্ছে বান্দরবন শহরটা, খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যায়। আর একটা বিষয় হচ্ছে পাশের যে পাহাড়গুলো, সুন্দর সুন্দর পাহাড়গুলো এখানে আসলে দেখতে পাবেন। আর আমরা উঠেই দক্ষিণ পাশে, এটা হচ্ছে দক্ষিণ পাশের ভিউটা দেখেন, চমৎকার।
আর আজকে আকাশটা আলহামদুলিল্লাহ একেবারে নীল আকাশের মধ্যে সাদা মেঘ। এটা হচ্ছে দক্ষিণ পাশের ভিউটা, চমৎকার সুন্দর। ওই পাশে মনে হচ্ছে পাহাড়ে আগুন লাগিয়েছে, ধোঁয়া উঠতেছে। আর এই পাশটা একেবারে সুন্দর হয়ে আছে। এটা বড় একটা পাহাড়, এই পাহাড়ের উপর দিয়ে হচ্ছে আমরা এসেছি। এই সুন্দর পাহাড়টা হচ্ছে নীলাচলের উঠে আপনারা দক্ষিণ পাশে দেখতে পাবেন। আমরা এখন আসছি, এটা হচ্ছে নীলাচলে উঠে উত্তর পাশে। এই পাশের ভিউটা হচ্ছে সবচেয়ে চমৎকার, অর্থাৎ এইখান দাঁড়িয়ে দেখেন বান্দরবন শহরটা একেবারে উপভোগ করা যায় এখান থেকে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এইখান থেকে বান্দরবনের বড় বড় দালান কোঠাগুলো, বিল্ডিংগুলো একেবারে পাহাড়ের মধ্য থেকে কেমন যেন মাথা উঁচু করে আছে। সাদা সাদা বিভিন্ন রং বেরঙের বিল্ডিংগুলো এখান থেকে দেখা যাচ্ছে। আর পাশে তো পাহাড় আছেই। সব মিলিয়ে এই জায়গাটা কিন্তু দারুণ। এই পয়েন্টটার নাম হচ্ছে লাবণী পয়েন্ট লেখা আছে। এই পয়েন্টে আসলে নীলাচলটা অনেক বড়, ঘুরে দেখতে পারলে ভালো হতো। আমি একদম হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি, আর দৌড়াতে পারছি না। সকাল থেকে তো বাইক চালাচ্ছি। যাক, সব পাশ মিলাই এই জায়গাটা কিন্তু দারুণ সুন্দর। আর এই পাশটা আপনাদের দেখানো হয় নাই, এই পাশটা আমি একটু হেঁটে ঘুরে আসি। এই পাশটাও কিন্তু পূর্ব পাশ, এই পাশটাও কিন্তু দারুণ সুন্দর। এই নিচে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, এই যে অনেক ভাইরা আছে এখানে। ওই পাহাড়ের চূড়াটা কি সুন্দর লাগছে এখান থেকে দেখতে, চমৎকার। আমরা নীলাচল থেকে বের হয়ে যাচ্ছি, তবে একটা তথ্য আপনাদের দেওয়া হয় না, সেটা হচ্ছে নীলাচলে এখানে কিন্তু রিসোর্ট আছে। ইচ্ছা করলে আপনারা এসে রাতে নীলাচলে থাকতে পারবেন। আগে যোগাযোগ করে আসবেন এনাদের সাথে, এসে এখানে আপনারা রিসোর্টে থাকতে পারবেন। এইটা একটা সুযোগ আছে। আর এই জায়গাটা তো অনেক বড়, মূলত এখানে যদি মানে সকাল থেকে এসে দুপুর পর্যন্ত থাকা যায় অথবা দুপুর থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত থাকা যায়, তাহলে পুরোটা ঘুরে দেখা সম্ভব। আমরা যতটুকু পেরেছি এই সময়ের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমরা চলে আসছি কর্ণফুলী নদীর উপরে শাহ আমানত সেতু। এই সেতুটা দারুণ লাগে। এই যে এবছর শত শত কার্গো জাহাজ। আমরা ইনশাল্লাহ আমাদের টার্গেট আছে এখন হচ্ছে চারটা ছেচল্লিশ বাজে। আমাদের টার্গেট আছে পতেঙ্গা সি বিচে যাওয়ার। এখন দেখা যাক কত দূর যেতে পারি, এখনো অনেক পথ বাকি। যদি সুযোগ থাকে পতেঙ্গা সি বিচে যেয়ে আমরা সূর্যাস্ত দেখবো, সেই নিয়ত আছে। এটা হচ্ছে ও সুন্দর।
আমরা এখন আছি পতেঙ্গা সি বিচে, আর আমার পিছনে দেখেন সূর্যাস্ত হয়ে গেল মাত্র। আমরা সূর্যাস্ত অন্তত দেখতে পেরেছি পতেঙ্গা সি বিচে এসে, আলহামদুলিল্লাহ। এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা। আমরা এখানে রেডি টেডি হয়ে হয়তো বা ছয়টা সাড়ে ছয়টার দিকে আমরা এখান থেকে রওনা দিব। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ফরিদপুরের দূরত্ব হচ্ছে তিনশো সত্তর কিলোমিটার, আর আমাদের যেতে আট ঘন্টার উপরে সময় লাগবে। সুতরাং আমাদের এখানে একটু বিশ্রাম নিতে হবে। হাজার হাজার কার্গো জাহাজ এখানে দেখতে আসলে অসম্ভব ভালো লাগে। আমরা এখন আছি ফেনীতে, আর ফেনীতে এসে এই ড্রাগন ফল কিনেছি আর আপেল। আর আমরা এতক্ষণে আসছি ফেনীতে, আর এখন সময় হচ্ছে আটটা পঞ্চাশ, অর্থাৎ নয়টাও বাজে নাই। আমরা ফেনীর মধ্যে চলে আসছি। এখনও ঢাকায় যাইতে লাগবে প্রায় তিন ঘন্টা। আমরা যে কফি শপে দাঁড়িয়েছি এটা আছে দাউদকান্দির মধ্যে, আর এটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে হবে। আমাদের তাহলে আরও একশো পঞ্চাশ কিলোমিটার উপরে, একশো পঁয়ষট্টি কিলোমিটার আমাদের এখনও পথ যেতে হবে, বাকি আছে। দেখ এই কফি শপটা দারুণ সুন্দর। আমি এই দিয়ে চার থেকে পাঁচবার এই কফি শপে বিশ্রাম নিলাম। এখানে কফি ছাড়াও আরও বিভিন্ন আইটেম আছে, যার কারণে এখানে প্রচুর মানুষ আসে। যাক, আমি প্রতিবার দাঁড়ানোর চেষ্টা করি, খুবই ভালো লাগে। যাক, আমরা এখানে কফিটা শেষ করব। কফি শেষ করে আমরা এখান থেকে রওনা দেবো, একবারে চলে যাব পদ্মা সেতু পার হয়ে দাঁড়াবে। যাই হোক, আমরা চলে আসছি আর ঢাকার কাছাকাছি। খাওয়া দাওয়া এখনো করা হয়নি, রাতে খাওয়া দাওয়া কোথায় করবো সেটাই এখন ভাবছে না। ঠান্ডা লেগে গেছে, এত পরিমাণ ধুলা রাস্তায় বলার মতো না। দেখি আমরা রাস্তায় যদি কোথাও সুযোগ থেকে খাওয়া দাওয়া করবো, অথবা ফরিদপুরে যেও আমরা খাওয়া দাওয়া করতে পারি। আমাদের যেতে এখনো সাড়ে তিন চার ঘন্টা সময় লাগবে, অর্থাৎ এখন সময় হচ্ছে এগারোটা, আরও তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগলে দুইটা আড়াইটা বাজবে আমাদের। দেখা হচ্ছে সামনের কোথাও, কফিটা শেষ করি আগে।
ব্রাদার আসি, আবার দেখাবেন ইনশাল্লাহ। আমরা কফি শপ থেকে যে বিদায় নিচ্ছি। এই হচ্ছে ফিলিং স্টেশন, আর এইখানে নামাজ পড়লাম। এখানে সুন্দর মসজিদ আছে, নামাজ পড়ার ব্যবস্থা আছে। আর ফিলিং স্টেশন থেকে আমরা এখন ফুয়েল নেব, যেহেতু আমাদের ফুয়েল শেষ, আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, আমাদের বিশ্রাম শেষ, আমরা এখান থেকে রওনা দিব। চারশো পঞ্চাশ টাকার ফুয়েল নিলাম। আশা করা যায় এই ফুয়েলে আমরা ফরিদপুর পর্যন্ত ইনশাল্লাহ চলে যেতে পারবো। কফি শপ বিদায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম। আবার দেখা হচ্ছে। আমরা অলরেডি পদ্মা সেতুতে চলে আসছি আলহামদুলিল্লাহ। আর অল্প কিছু পথ আমাদের বাকি আছে। আমরা এখন পদ্মা সেতু উপভোগ করতে করতে যাচ্ছি। Now we are at Faridpur. আর এখন টাইম হচ্ছে two thirty three A M. শেষ পর্যন্ত সফলভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে পৌঁছে গিয়েছি।
আলহামদুলিল্লাহ, আমরা এখন ফরিদপুরে, আর ফরিদপুরের খুবই পরিচিত সুইট হোটেলে আমরা চলে আসছি রাতের খাবার দাবার খাইতে। আর মুরগির মাংস আর ভাত নিয়েছি। চট্টগ্রাম থেকে ফরিদপুরের ভাঙা পর্যন্ত আসতে যে কষ্ট না হয়েছে, ভাঙা থেকে ফরিদপুর পর্যন্ত আসতে তার থেকে বেশি কষ্ট হয়েছে। আগে রাতের খাওয়া দাওয়াটা শেষ করে প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আর এখন সময় হচ্ছে দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। সুতরাং বুঝতেই পারছেন সেই দুপুরে খেয়েছি দুইটারও আগে, আর এখন রাত দুইটা। প্রায় আঠারো ঘন্টা জার্নি। সকাল সেই সাড়ে আটটায় আমরা রান্না করেছিলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আলহামদুলিল্লাহ। আর আমরা আমাদের ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। আসলে অনেক জার্নি করেছি, এখন একেবারে ক্লান্ত, তিনটা বেজে গিয়েছে, এখন বাসায় যাবে, ঘুম হবে। যাক, ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।